তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা মজার ঘটনা ঘটছে। আপনাদের আগে একটু জানিয়ে রাখি যে আগামী বিশ নভেম্বর এই তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে উচ্চ আদালতে যেই আপিল শুনানি বা যেগুলো চলছে সেগুলোর রায় আগামী বিশ নভেম্বর ঘোষণা করা হবে। খবরটা হলো এরকম, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের উপর বিশ নভেম্বর রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। সেদিন আপিল বিভাগের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ফিরবে বলে আশা প্রকাশ করছেন আইনজীবীরা। আইনজীবীরা বলতে কিন্তু একটা নির্দিষ্ট অংশের আইনজীবী, আপনি এখানে ব্যালেন্স পাবেন না। তবে তারা বলছেন আপিল বিভাগের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে। এই জায়গাটাতে আমার অবজারভেশন, আদালত আদালতের সিদ্ধান্ত দিবে, মানে আগেই একটা ডিটেক্ট করা। এই আইনজীবীরা কারা আপনারা জানেন যে এখন তো আদালতে জামাত ইসলামী এবং বিএনপির আইনজীবীরা আছেন, তারা বিচারপতিকে কি আগেই ঠিক করে দিচ্ছেন যে রায়টা এরকম আসবে যে এই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না, আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। একটা এমন এমন একটা খুঁড়ো আলোচনা, খুঁড়ো যুক্তি। আমরা আইনের আইনজীবী না, আইন বিজ্ঞ আইনবিদ না, কিন্তু সহজে আমরা অনুমান করতে পারি তারা কি বলতে চাচ্ছে। মানে এবার তারা যেভাবে হোক ডক্টর ইউনূসকে রেখে ডক্টর ইউনূসের উপর দিয়ে তারা পার পেয়ে যেতে চায় যে ডক্টর ইউনূসকে রাখতেই হবে, কারণ ডক্টর ইউনূসকে না রাখলে তাদের মন মতো নির্বাচন ফলাফল হাজির করা তো সম্ভব না। মঙ্গলবার জামাতে ইসলামীর পক্ষে আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সম্ভব নয়, কারণ সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠনের কথা বলা আছে। এখন তো কোনো সংসদ নেই, সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে বলা আছে। টক্সিক অফ নেসেসারি দিয়ে আপনি এইবার ডক্টর ইউনূসের ক্ষমতা চালাচ্ছেন। ডক্টর ইউনূসের ক্ষমতা কি এখনো বৈধতা পেয়েছে? সংবিধান মেনে করেছে, সেটা আগামী সংসদে তো এটা পাশ হইতে হবে, আগামী সংসদে বৈধতা দিতে হবে। ডক্টর ইউনূস যদি আজীবন ময়রা কাইটা মরে, এনসিপি ওয়ালারা হাসনাত সার্জিস আজীবন যদি বাংলাদেশে মরে কাটে বাইচে থাকে, চিৎকার চেঁচামেচি করে, তাহলেও কি তাদের এই ক্ষমতা বৈধতা পাবে, নাকি একটা সংসদকে এটা বৈধতা দিতেই হবে? যাক, এখন এই পনেরো দিনের বাধ্যবাধকতা দেখাতে চায়। এখন তো কোনো সংসদ নেই, সংসদ ভেঙে গেছে এক বছরের বেশি সময় আগে। এবার খোয়াবটা আর একটু বেশি দেখছেন। আমরা আশা করছি চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। ততদিনই তত্ত্বাবধায়ক সরকারের দেখবেন আরো কত চোদ্দটা বাজায়। হ্যাঁ, আমরা সব আবেদনকারী আপিল বিভাগে এর পরের নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার চেয়েছি। মানে অলরেডি সিদ্ধান্তটা কি হবে, ওই যে বলে না যে আলো রায় রেডি, রায় রেডি করে বসে আছে, বিভিন্ন জায়গায় এই আলোচনা হয় না। তো এখন তারা আগে থেকেই সেটা বলে বলে বসে আছে যে এটা পরের নির্বাচন থেকে দিতে হবে। আরে বাবা, বিচারপতি তো জ্ঞান দিয়ে বিচার করবেন, উনি দেখবেন না, উনি জানবেন না। এর আগে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের শুনানি শেষ হয়, এ বিষয়ে আগামী বিশ নভেম্বর রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। তার মানে যে আশায় বাংলাদেশের মানুষ বসে আছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরবে কি না, ফিরলে কিভাবে ফিরবে সে সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। কারণ জামাতে ইসলামী যা চায় এর বাইরে তো এই দেশে কিছু হয় না। আর আইন আদালত এগুলো নিয়ে মানুষ খুব বেশি কি আশাবাদী? সে কথাটাই আবার বলা হচ্ছে, সংবিধান অনুযায়ী সংসদ ভেঙে যাওয়ার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হয়, কিন্তু সংসদ ভেঙে গেছে এক বছরের বেশি। এই শিশির মনিরের বক্তব্যই। এবং এটা একটা এমন সিচুয়েশন যে এই ডক্টর ইউনূস সরকারকে যার সুবিধা সে তাকে রেখে ইলেকশন করতে চায়, এবং ডক্টর ইউনূস তিনি একটা ডিসিশন বা একটা এজেন্ডার মাধ্যমে অনেক আগে থেকে এসছেন, যে সময় এসছেন তখন একটা এজেন্ডার মাধ্যমে এসছেন। সেই এজেন্ডা বাস্তবায়নের পার্ট হিসাবেই কি এখন তত্ত্বাবধায়ক ব্যবস্থা কবে থেকে বাস্তবায়ন হবে এইটা দলীয় এই আইনজীবী লোকরা, তারা তো বেসিক্যালি আইনজীবীর চেয়ে দলীয় কর্মী এখন বেশি, তারাই ঠিক করে দিচ্ছেন। তখন কি এই সিদ্ধান্ত আরও বেশি বিতর্কিত হবে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.